মালদহের মানিকচকে ভয়াবহ লঞ্চ ডুবির ঘটনায় এখনো পর্যন্ত নিখোঁজ 22 জন। জানা গিয়েছে, সোমবার রাত 7:30 নাগাদ এই ঘটনা ঘটে। এই ঘটনায় লঞ্চের ওপর থাকা পণ্য বোঝাই করা 10টি লরি ডুবে গিয়েছে বলেই জানা যাচ্ছে।
এই লঞ্চ ডুবির ঘটনায় মুহূর্তের মধ্যেই এলাকার মানুষের ভিড় জমে যায় গঙ্গার ঘাটে। খবর পেয়ে তদন্তে যায় মানিকচক থানার পুলিশ। ইতিমধ্যে লঞ্চ ডুবির ঘটনার খবর পেয়ে মালদহ থেকে মানিকচকে ছুটে গিয়েছেন জেলাশাসক রাজর্ষি মিত্র এবং পুলিশ সুপার অলোক রাজোরিয়া। পাশাপাশি যাত্রীদের উদ্ধারের ক্ষেত্রে দুর্যোগ মোকাবিলা দপ্তরের অফিসার ও কর্মীরাও ঘটনাস্থলে গিয়েছেন। এদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে 10 জন যাত্রীকে উদ্ধার করা সম্ভব হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে মানিকচক এবং মালদহ মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন। তবে এরা প্রত্যেকে মোটামুটি সুস্থ আছেন। কিভাবে এই লঞ্চ ডুবির ঘটনাটা ঘটল তা খতিয়ে দেখতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে জেলা প্রশাসনের কর্তারা। মানিকচক ঘাটে অন্ধকার থাকার ফলে উদ্ধার কার্যে জেনারেটরের মাধ্যমে সার্চ লাইটের বসানোর ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পুলিশ ও প্রশাসনকে স্থানীয় ফেরিঘাট কর্তৃপক্ষ জানিয়েছে, ঝাড়খণ্ডের রাজমহল থেকে মালদহের মানিকচকে আসছিল বিশাল মাপের এই ট্রলার লঞ্চটি। এই লঞ্চে 10টি পণ্যবাহী লরি ছিল। প্রতিটি লরিতে বালি পাথর মজুত করা ছিল। মানিকচকের গঙ্গার ঘাটে লঞ্চটি নামার মুহূর্তেই বেসামাল হয়ে পড়ে এবং লরিগুলি নিয়ন্ত্রণ রাখতে না পেরে একের পর এক গঙ্গার গভীরে তলিয়ে যেতে শুরু করে। এরপর লঞ্চের পিছন দিকের অংশের একটি যন্ত্রাংশ মুহূর্তের মধ্যে বিকল হয়ে ভেঙে যায়। এরপরেই লঞ্চটি ডুবে যেতে শুরু করে। সেই সময় যাত্রীদের আত্মচিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসেন। যাত্রীদের চোখের সামনে লরিগুলি তলিয়ে যেতে দেখেন বলেও অভিযোগ। যদিও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই লঞ্চে লরি চালক ও খালাসি মিলিয়ে প্রায় 12 জন যাত্রী ছিলেন, কিন্তু প্রাথমিকভাবে যে 22 জন যাত্রীর কথা বলা হচ্ছে তা এখনো সুনির্দিষ্টভাবে জানা যায়নি। কিভাবে ঘটনাটি ঘটল আর কতজনই বা নিখোঁজ রয়েছে তা জানতে তদন্ত শুরু করা হয়েছে। লঞ্চডুবির প্রকৃত ঘটনা উদ্ঘাটন করতে পারেনি জেলা প্রশাসনের পুলিশ ও প্রশাসন। এদিকে প্রশ্ন উঠেছে যে অতিরিক্ত পণ্য সামগ্রীর বোঝাই লরি নিয়ে চলাচল করার ক্ষেত্রেই কি এই বিপত্তি ঘটেছে? সে ব্যাপারে অবশ্য পুলিশ ও প্রশাসনের কর্তারা এখনো কোনো উত্তর দেয়নি। জেলাশাসক রাজর্ষি মিত্র জানিয়েছেন, লঞ্চডুবির ঘটনায় প্রাথমিকভাবে জানা গিয়েছে 8টি পণ্যবাহী লরি গঙ্গার গভীরে তলিয়ে গিয়েছে। কয়েকজন যাত্রী নিখোঁজের কথা শোনা গিয়েছে, তবে সংখ্যা কত এখন কিছু বলা যাচ্ছে না। এই মুহূর্তে ঘটনাস্থলে যাওয়ার পথেই রয়েছি। পুরো পরিস্থিতি তদারকি করে এ ব্যাপারে কিছু বলা যাবে।
আগে যেহেতু এটা মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকেই ঘাটটা ডাক হয় মানিকচক ঘাট। এবার যেটা হচ্ছে যে মালবাহী লঞ্চ আসছিল, তো কোনো কারণবশত সেই নামতে গিয়ে ট্রাকগুলো সেটা অ্যাক্সিডেন্টের মতো ঘটে একটা, সেখানে ট্রাকগুলো নিচে পড়ে যায় আটখানা, অনেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন সঠিক তদন্ত হয়ে যেটা হবে প্রশাসনিক লেভেলে সেটা দেখা হচ্ছে। আপাতত লোকগুলোকে রিকভারি এবং ট্রাকগুলো তোলার যা ব্যবস্থা প্রশাসনিকভাবে দেখা।
কতজন নিখোঁজ আছে কি পেলেন খবর?
এখন পর্যন্ত সেরকম খবর নাই, তো 7-8 জনের কথা শোনা যাচ্ছে।
আমরা শুনলাম নাকি ওভার ঘটেছে।
সেটা তদন্তের সাপেক্ষে দেখা যাবে কি হয়েছে।
যদি সেরকম হয়।
নিশ্চয়ই তো কিছু একটা হয়েছে, তাহলে যেরকম প্রশাসনিক যা ব্যবস্থা নেওয়া হবে ঘাট মালিকের বিরুদ্ধে সেই ব্যবস্থা নেওয়া হবে।